বন্ধুরা, আজকের এই একটি উপায়ের মাধ্যমে তোমার মুখে থাকা সমস্ত অবাঞ্ছিত লোমকে তুমি সম্পূর্ণ দূর করে ফেলতে পারবে। এর জন্য এই উপায়টা দারুণভাবে কাজে আসছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের মুখে যাদের গালের ওপরি অংশ অবধি এরকম ঘন লোম রয়েছে বা কানের দুই পাশে এই লোমগুলো তুমি দূর করতে পারছো না, বা ঠোঁটের ওপরি অংশে বা অনেকের গলার নিচের অংশে থাকে, এই লোমগুলোকে সম্পূর্ণ দূর করে ফেলে মুখটা একদম পরিষ্কার উজ্জ্বল আর সুন্দর হয়ে উঠবে আজকের এই উপায়ের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, এই লোমগুলো সম্পূর্ণ উঠে গিয়ে বা পুনরায় যাতে না হয় সেটাকে রোধ করবে আজকের এই উপায়। তোমরা কিন্তু বাড়িতে অনেকেই শেভিংয়ের মাধ্যমে বা ওয়াক্সের মাধ্যমে এই লোমগুলোকে তুলে ফেলার চেষ্টা করছো, কিন্তু এগুলো তার পার্মানেন্ট সলিউশন হতে পারে না। পার্মানেন্ট সলিউশন এটা হওয়া উচিত যাতে লোমগুলো পুনরায় আর মুখের মধ্যে না দেখা দেয়। এর মধ্যে এর জন্যই তোমাদের প্রয়োজন লেবুর। এটা আমাদের এই উপায়টা বানাতে ভীষণভাবেই কাজে লাগবে। প্রথমে আমরা পরিষ্কার একটা কাচের বাটিতে যে কোনো এরকম পেস্ট নিয়ে নেব, যেগুলো রেগুলার বেসিসে তুমি ইউজ করো। খুব অল্প পরিমাণ, যেগুলো আমরা যতটা আমাদের প্রয়োজন সেরকম আমরা নেব। তার মধ্যেই আমরা অ্যাড করব যে কেটে রাখা লেবুটা রেখেছিলাম তার কয়েক ফোঁটা রস। এই দুটি উপাদান আমাদের স্কিনের ওই লোমের ওপর লাগিয়ে এমনভাবে আমাদের লোমগুলোকে ধীরে ধীরে তুলে ফেলে পুনরায় যাতে না হয় সেটাকে রোধ করবে, তার জন্য ভীষণভাবেই কাজে আসবে। এই উপায়ের কার্যকারিতাটাকে আরও দ্বিগুণ করে তুলতে বা লোম উঠে যাওয়া অংশের স্কিনটাকে আরও সুন্দর করে তুলতে এর মধ্যে আরও দুটি উপাদান আমরা মেশাবো। সেটা কি অবশ্যই দেখতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর তার সাথে সাথেই অবশ্যই আমার চ্যানেলটাকে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে যদি তুমি আমার চ্যানেলে নতুন হও। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে যাও, তোমার একটা লাইক আমার কাজের অনুপ্রেরণা। আজকের পর থেকে আর ভুলভাল উপায়ে তোমার এই স্কিনের অবাঞ্ছিত লোম তোমাকে দূর করতে হবে না, তার সঠিক উপায়টাই আজকে আমি তোমাদের বলে দিচ্ছি। এবার এর মধ্যেই তুমি অ্যাড করো খুব অল্প সামান্য একটু মধু। মধু আমাদের লোম উঠে যাওয়া অংশের স্কিনটাকে কোমল করবে, স্কিনের মধ্যে উজ্জ্বল টান টান পরিষ্কার ভাবটা নিয়ে আসবে। তার মধ্যেই তুমি অ্যাড করবে এক ফোঁটা যে কোনো রেগুলার বেসিস ফেস ওয়াশ। এটা মুখের ওই লোম উঠে যাওয়া অংশের জায়গাটাকে দ্রুত পরিষ্কার করে তুলতে সাহায্য করবে। এইভাবে চারটি উপাদানকে খুব ভালোভাবে তোমায় মিশিয়ে নিতে হবে। আর তার সাথে সাথেই তোমার যে কোনো সমস্যার কথা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে হবে। আর বেশি থেকে বেশি বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখবে কিভাবে তিন দিনের মধ্যে ধীরে ধীরে তোমার মুখের অবাঞ্ছিত লোমগুলো উঠে গিয়ে মুখের সেই অংশগুলো একদম পরিষ্কার সুন্দর আর সাদা ধবধবে হয়ে উঠেছে। স্কিনটা একদম কোমল নরম আর সফট হয়ে যাবে।
মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার কিভাবে মুখের মধ্যে অ্যাপ্লাই করবে, কোন কোন জায়গায় অ্যাপ্লাই করবে সেটাই আমি এবার বলে দেবো। অবশ্যই সেটা খুব মনোযোগ সহকারে তোমাদের দেখে নিয়ে তবে বাড়িতে বানিয়ে এটাকে ব্যবহার করতে হবে। এই যে মিশ্রণটা যে যে অংশে তোমার অবাঞ্ছিত লোমগুলো রয়েছে সেই সেই অংশগুলোতে লাগাতে হবে, যেমন ঠোঁটের উপরে অংশে বা কানের দুই পাশে বা গলার অংশে বা অনেকের গালের ওপরের অংশের অবধিও থেকে থাকে, সেই জায়গাগুলোতে এইভাবে লাগিয়ে নিতে হবে খুব ভালোভাবে। প্রথমে লাগিয়ে নেবে, তারপর হালকা হাতে এটা মাসাজ করতে হবে। এইভাবে দশ থেকে পনেরো মিনিট মুখের মধ্যে এটাকে লাগিয়ে রেখে দিতে হবে। তারপর হালকা কুসুম জল দিয়ে মুখটাকে খুব ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। এইভাবে যদি সপ্তাহে তিন দিন তুমি এই উপায়টা করতে পারো, তোমার মুখের সমস্ত অবাঞ্ছিত লোম সম্পূর্ণ দূর হয়ে যাবে, সেটা আর পুনরায় তোমার মুখের মধ্যে কখনোই দেখা দেবে না। আর এতদিন যে সমস্ত ভুল উপায়ে এই লোমগুলো দূর করার তুমি চেষ্টা করছো সেগুলোরও আর প্রয়োজন পড়বে না। তাই আর দেরি না করে এই উপায়টা আজকে থেকেই শুরু করো। তোমার মুখের সৌন্দর্য বাড়িয়ে তোলো, মুখের অবাঞ্ছিত লোমগুলোকে সম্পূর্ণ দূর করে ফেলো। এই একটি উপায় তোমার এই সমস্যাকে সম্পূর্ণ দূর করে ফেলতে পারে। এগুলো তিন দিন পর থেকে দেখবে আস্তে আস্তে কিভাবে হালকা হয়ে এমনি থেকেই উঠে যাবে। আর মুখের সেই অংশগুলো, সেই স্কিনটা, গালের অংশগুলো, কানের দুই পাশে বা ঠোঁটের ওপরই অংশগুলো একদম পরিষ্কার হয়ে যাবে এবং সেই অংশের স্কিনটা নরম হয়ে যাবে। কোনো রকম ক্ষতি ছাড়াই এই উপায়টা তুমি করতে পারো। তাই আর দেরি না করে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরকম প্রয়োজনীয় ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে অবশ্যই।